আমরা ৩৫০ জন সংসদ সদস্য। সংসদ সদস্যদের সম্পর্কে তথ্যমন্ত্রীর এই বক্তব্যের আমি তীব্র প্রতিবাদ জানাই। তথ্যমন্ত্রীর এই বক্তব্যের জন্য সকল সংসদ সদস্যদের নিকট ক্ষমা চাওয়া উচিত। একই সাথে তথ্যমন্ত্রীর নির্বাচনী এলাকার টিআর কাবিখার কি কি কাজ হয়েছে তা তদন্ত হওয়া প্রয়োজন বলে মনে করি।
আমরা এখানে যারা ৩৫০ মাননীয় সংসদ সদস্য আছি, মনে হয় যে আমরা সবাই চোর হয়ে গেছি। এবং এই ৩৫০-র মধ্যে শুধু একজন সাধু আছেন, এবং উনি হচ্ছেন আমাদের মাননীয় তথ্যমন্ত্রী। উনি কি মেসেজ দিচ্ছেন সারা জাতিকে আমি জানি না, এটা ক্ষমার অযোগ্য। আমরা সবাই চোর হলে এই সংসদ চালাবেন কাদের দিয়ে? মাননীয় স্পিকার, আপনি তো একজন মাননীয় সংসদ সদস্য।
যেহেতু যে কথাটা বলেছে সামগ্রিকভাবে সবাইকে উনি ছোট করেছে, সবার ভাবমূর্তি নষ্ট করেছে, সরকারের ভাবমূর্তি নষ্ট করেছে, যেটা আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই।
আমি মাননীয় সংসদ সদস্যদের কাছে এবং জনপ্রতিনিধিদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তা প্রত্যাহার করে নিচ্ছি। আমি মনে করি আমার এই বক্তব্য অনভিপ্রেত ছিল এবং এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি।